Dhaka জাতীয় স্টেডিয়ামে আজ সন্ধ্যা 7টায় শুরু হতে যাচ্ছে AFC Asian cup বাছাই পর্বের বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ফুটবল মহারণ। আর এই ম্যাচ দিয়ে অভিষেক হতে যাচ্ছে কানাডা প্রবাসী ফুটবলার Shamit Shome. 2013 সালে বাংলাদেশের প্রথম প্রবাসী ফুটবলার হিসেবে অভিষেক হয় Jamal Bhuyan র। জামালের দেখানো পথ ধরে একে একে অভিষেক হয় তারিক কাজী, কাজেম শাহ, Hamza Chaudhary এবং সর্বশেষ ভুটানের বিপক্ষে ফাহামিদুল ইসলামের। ষষ্ঠ প্রবাসী ফুটবলার হিসেবে আজ অভিষেক হতে যাচ্ছে Shamit Shome এর। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 9 অক্টোবর বাংলাদেশের সপ্তম প্রবাসী ফুটবলার হিসেবে অভিষেক হবে ইংল্যান্ড প্রবাসী ফুটবলার কিউবা মিচেলের। ফুটবল প্রেমীদের আশা, মাতৃভূমির টানে বাংলাদেশের হয়ে খেলা এই 7 ফুটবলারের হাত ধরে বড় স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে বাংলাদেশের ফুটবল।